আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা দেখছেন RM Media TV, আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জামিল হোসেন। দর্শক, আমি প্রত্যেক মঙ্গলবার এবং শুক্রবারে আপনাদেরকে বিমান টিকিটের আপডেটগুলি জানিয়ে থাকি এবং প্রত্যেক শনিবারে আমি স্বর্ণের দামের আপডেটগুলি জানিয়ে থাকি, মালয়েশিয়ার স্বর্ণের দামের আপডেট। তাই বরাবরের মতো আজকেও চলে আসছি। আজ নয় জুলাই দুই হাজার চব্বিশ মঙ্গলবার। তা আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব কুয়ালালামপুর টু ঢাকা এবং ঢাকা টু কুয়ালালামপুর সিঙ্গেল এবং আপ ডাউন টিকিটের দাম কত। এবং অনেকের প্রশ্ন আছে যে ভাই আপনি কি খালি কুয়ালালামপুর থেকে ঢাকা এবং ঢাকা থেকে কুয়ালালামপুরের টিকিট সেল করেন নাকি অন্যান্য দেশের টিকিট সেল করেন? তো সম্পূর্ণ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং আজকের এই ভিডিওতে কিন্তু মালয়েশিয়া এয়ারলাইন্সের আবার কিন্তু সেই ধামাকা অফারটি চলে আসছে, সেই খবরটি আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তা ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, যদি আপনারা আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখবেন। আর নিয়মিত টিকটকে ভিডিওগুলি পাওয়ার জন্য আইডিটি ফলো দিয়ে সবার কাছে শেয়ার করে দিবেন ভিডিওটি। তা দর্শক, আজকে সর্বপ্রথমে আলোচনা করব মালয়েশিয়া এয়ারলাইন্সের যে অফারটি আবার আসছে সেটি। হ্যাঁ, আজ থেকে কয়েকদিন আগে আমি আপনাদেরকে যে ভিডিওটি দিয়েছিলাম যে ভাই জুন মাসের তিরিশ তারিখের পর থেকে মালয়েশিয়া এয়ারলাইন্সের অফারের টিকিটগুলি বন্ধ হয়ে গেছে। চল্লিশ কেজি বুকিং হাতে সাত কেজি যে টিকিটগুলো ছিল সেগুলো কিন্তু মালয়েশিয়া এয়ারলাইন্স বন্ধ করে দিয়েছিল। এখন আজকে নয় তারিখ, জুলাইয়ের নয় তারিখ, এই নয় দিন পরে কিন্তু তারা আবার সেই মালয়েশিয়া এয়ারলাইন্সের ওই সমস্ত অফারের টিকিটগুলি আবার চালু করছে। তবে যখন টিকিটগুলি বন্ধ করে দিয়েছিল তারপরে কিন্তু তাদের যে মালয়েশিয়া এয়ারলাইন্সের যে টিকিটগুলো ছিল সেগুলি দশ কেজি বুকিং হাতে সাত কেজি, বিশ কেজি বুকিং হাতে সাত কেজি, পঁয়ত্রিশ কেজি বুকিং হাতে সাত কেজি, এই ধরনের টিকিট ছিল। তবে যেই সমস্ত টিকিটগুলো ছিল সেগুলির দাম কিন্তু অনেক অনেক বেশি ছিল। যেখানে দশ কেজি বুকিং হাতে সাত কেজি যে টিকিটগুলো সেগুলোতে প্রায় বাইশশো তেইশশো রিঙ্গিট, বিশ কেজি বুকিং হাতে সাত কেজি ওইগুলো বাইশ তেইশশো চব্বিশশো, পঁয়ত্রিশ কেজি বুকিং হাতে সাত কেজি, এই সমস্ত টিকিটগুলোর দাম ছিল আরও বেশি, চব্বিশ পঁচিশশো ছাব্বিশশো রিঙ্গিট। হ্যাঁ, এই মুহূর্তে কিন্তু আবারও মালয়েশিয়া এয়ারলাইন্সে আপনাদের জন্য নিয়ে আসছে পঁয়ত্রিশ কেজি বুকিং হাতে সাত কেজি। এই সমস্ত টিকিটগুলো সিঙ্গেল টিকিট যদি আপনারা নিতে চান সেগুলি আপনারা ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ সাতশো রিঙ্গিট এর ভিতরে নিতে পারবেন। আর যারা আপ ডাউন টিকিট নেবেন দুই মাস তিন মাস চার মাসের ছুটিতে, তাদের জন্য নিয়ে আসছি আমরা অনলি চোদ্দোশো রিঙ্গিট থেকে শুরু করে পনেরোশো রিঙ্গিট, পনেরোশো পঞ্চাশ রিঙ্গিট এর ভিতরে কিন্তু আপনারা কুয়ালালামপুর টু ঢাকা এবং ঢাকা টু কুয়ালালামপুরের আপ ডাউন টিকিট পেয়ে যাবেন। বুকিংয়ে পঁয়ত্রিশ কেজি হাতে সাত কেজি এবং এক্সট্রা মাল আরও চল্লিশ কেজি পর্যন্ত টিকিটের সাথে অ্যাড করতে পারবেন। হ্যাঁ, অনেকের প্রশ্ন, জামিল ভাই আপনি শুধু বলেন যে চল্লিশ কেজি মাল অ্যাড করা যায়, আমরা অন্যান্য জায়গায় যোগাযোগ করি, অন্যান্য যারা ভিডিও করে কিংবা যারা টিকিট সেল করে তাদের সঙ্গে যোগাযোগ করি, তারা বলে অনলি তিরিশ কেজি বুকিং তিরিশ কেজি পর্যন্ত মাল অ্যাড করা যায়, আপনি কিভাবে বলেন চল্লিশ কেজি অ্যাড করা যায়? হ্যাঁ, আমি আজ পর্যন্ত যতগুলা কাস্টমারকে আমি চল্লিশ কেজি মাল অ্যাড করে দিয়েছি, ইনশাল্লাহ কারোর কোনো সমস্যা হয়নি। আপনারাও চাইলে আমার কাছ থেকে চল্লিশ কেজি পর্যন্ত মাল বুকিংয়ে অ্যাড করে নিতে পারেন।
হ্যাঁ, এই ক্ষেত্রে আপনি মালয়েশিয়া কেন, পৃথিবীর যে কোনো প্রান্তের মানুষের কাছ থেকে আপনি টিকিট কিনেন অথবা আপনি নিজেই টিকিট কিনেছেন, আপনি নিজেই ওয়েবসাইট থেকে টিকিট কিনে এনেছেন, সেই টিকিটের সাথেও যদি আপনারা চান মাল অ্যাড করতে, আমি সেখানেও মাল আপনাদেরকে অ্যাড করে দিতে পারবো। যেই ট্রাভেলস থেকেই আপনি টিকিট কিনে থাকেন আমি আপনাদেরকে এক্সট্রা মাল অ্যাড করে দিতে পারবো আরও চল্লিশ কেজি পর্যন্ত। হ্যাঁ, তবে বর্তমানে একটু বেশি রেট। এর আগে আমি কিন্তু আপনাদেরকে ভিডিওতে বলতাম যে অনলি তেরো রিঙ্গিটে আপনারা এক্সট্রা মাল অ্যাড করতে পারবেন। তবে বর্তমান যদি আপনারা এক্সট্রা চল্লিশ কেজি পর্যন্ত মাল অ্যাড করতে পারবেন, যে এক্সট্রা মাল যেগুলি অ্যাড করবেন সেগুলি আপনারা অ্যাড করতে পারবেন। পার কেজি চোদ্দো রিঙ্গিট করে দিবেন আমাকে, পার কেজি চোদ্দো রিঙ্গিট করে দিবেন, আমি আপনাদের আরও চল্লিশ কেজি পর্যন্ত মাল অ্যাড করে দিতে পারবো। তাই এইগুলো মালয়েশিয়া এয়ারলাইন্সের যে নতুন যে আবার যে অফারটি আসছে সেই অফারের নিউজ যদি আপনাদের কাছে ভালো লাগে আপনারা একটু আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, কারণ অনেক অনেক ভাই আছেন আমাকে বলেছেন যে ভাই যদি এই অফারটি আবার আসে আমাদেরকে একটু জানাবেন, দয়া করে একটু আমাদেরকে এই অফারটি যদি আবার আসে আমাদেরকে জানাবেন। তা আসলে চল্লিশ কেজি বুকিংয়ের অফারটা তো আসে নাই, আসছে তিরিশ কেজি বুকিংয়ের অফার, তাই আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য চলে আসছি। হ্যাঁ দর্শক, এরপরে আসি যদি ঢাকা থেকে কুয়ালালামপুরের যে টিকিটগুলো, আমি যেহেতু আমার অফিস যেহেতু কুয়ালালামপুরে, এই জন্য আমি বিশেষ করে আপনাদেরকে কুয়ালালামপুর থেকে ঢাকা এবং ঢাকা থেকে কুয়ালালামপুরের টিকিটগুলোর রেট বলে থাকি, কারণ অন্যান্য দেশের যে টিকিটগুলো আছে সেগুলোর রেট বলতে গেলে ভিডিওটি আরও অনেক বড় হয়ে যাবে, এজন্য কিন্তু আমি বলি না। তা তাছাড়া আপনারা চাইলে পৃথিবীর যেই কোনো প্রান্তের টিকিট আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আশা করি আপনারা বুঝতেই পারছেন যে পৃথিবীর যেই কোনো দেশের টিকিট, আর শুধু আপনি আমাকে বলবেন আপনি কবে যাবেন, কোন দেশ থেকে কোন দেশের এয়ারপোর্টে যেতে চান, সেটা একটু আমাকে বললে আমি আপনাদেরকে সেই সেই ডেটে কোন বিমানে সবথেকে কমে আছে, কোন এয়ারলাইন্সের টিকিট আপনারা কম প্রাইসের ভিতরে নিতে পারবেন, সম্পূর্ণ আমি আপনাদেরকে জানিয়ে দিতে পারবো। আর চাইলে আপনারা আমার কাছ থেকে টিকিটগুলো নিতে পারবেন। তো দর্শক, যদি আপনারা ঢাকা থেকে কুয়ালালামপুরে আসতে চান, আজকে নয় তারিখ, জুলাই মাসের নয় তারিখ দুই হাজার চব্বিশ সাল, আপনারা যদি এই চোদ্দো পনেরো তারিখের পর থেকে যদি আপনারা যেই কোনো ডেটে ঢাকা থেকে কুয়ালালামপুরে আসবেন, অনলি এগারোশো পঞ্চাশ রিঙ্গিট থেকে শুরু করে বারোশো পঞ্চাশ রিঙ্গিট, তবে এক একটা ডেটে কিন্তু এক এক রকম, এগারোশো পঞ্চাশ রিঙ্গিট থেকে শুরু করে বারোশো পঞ্চাশ রিঙ্গিট এর ভিতরেই কিন্তু আপনারা ঢাকা টু কুয়ালালামপুরের সিঙ্গেল টিকিটগুলি পেয়ে যাবেন। হ্যাঁ, সবসময় চেষ্টা করবেন এক সপ্তাহ, দশ দিন, পনেরো দিন, বিশ দিন আগে আপনারা টিকিটগুলো কিনে রাখতে, তাহলে আপনারা একটু কম দামের ভিতরে পাবেন। এছাড়া যদি আপনারা আজকে নয় তারিখ, এগারো বারো তারিখ এই সমস্ত ডেটের যদি টিকিটগুলো নিতে চান, সেগুলো কিন্তু আবার পনেরোশো ষোলোশো রিঙ্গিট দিয়ে আপনাদেরকে নিতে হবে, কারণ ইমার্জেন্সি ফ্লাইটগুলোর দাম সবসময় বেশি হয়ে থাকে, আপনারা সকলেই জানেন। তো যাদের প্রয়োজন, যারা বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসতে চান, তারা এখনই আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমার আইডিতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা টিকিটগুলি সংগ্রহ করতে পারেন। এছাড়া যারা এই মাসের লাস্টে, জুলাই লাস্ট অথবা আগস্টে দেশে যাবেন কিংবা সেপ্টেম্বরে দেশে যাবেন, দুই মাস তিন মাস চার মাসের ছুটি চাইতেছেন যে ভাই আমাদের মাল তেমন বেশি হবে না, আমি বুকিংয়ে যে কয় কেজি মাল পাবো ওতে আমার এনাফ, আমার একদম লো প্রাইজের ভিতরে টিকিটগুলোর দরকার। সেক্ষেত্রে আপনারা ইয়ত বাংলা এবং বাংলাদেশ বিমান এগুলার টিকিটগুলি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বারোশো পঞ্চাশ রিঙ্গিট থেকে শুরু করে তেরোশো, চোদ্দোশো, পনেরোশো রিঙ্গিট, এক একটা ডেটে এক এক রকম। তবে সর্বনিম্ন যে টিকিট সেটা কিন্তু আপনারা বারোশো পঞ্চাশ রিঙ্গিটে নিতে পারবেন। তা যাদের প্রয়োজন আপনারা আমার হোয়াটসঅ্যাপে আপনারা দয়া করে ভয়েস অথবা টেক্সট মেসেজ করবেন যে আপনারা কোন ডেটে যাবেন এবং কয় মাসের ছুটিতে যাবেন। যদি সিঙ্গেল টিকিট হয় সেটা উল্লেখ করে দিবেন, বা আমি সিঙ্গেল টিকিট নিয়ে যাব, শুধু এক সিঙ্গেল টিকিট। আর যদি আপ ডাউন টিকিট হয় তাহলে কয় মাসের ছুটিতে যাবেন সেটা একটু দয়া করে বলে দিবেন। তা দর্শক, আজকে বিমান টিকিটের আপডেট এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। যেহেতু আজকের এই ভিডিওতে আবার নতুন করে মালয়েশিয়া এয়ারলাইন্সের অফারগুলি চলে আসছে, তাই আমার আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনারা এই ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে আমার যে সমস্ত ভাইয়েরা মাল বেশি মাল নিয়ে দেশে যেতে চায় কম প্রাইজের ভিতরে টিকিটগুলো, তারা যাতে এই ভিডিওগুলি দেখে যাতে আমার কাছ থেকে এই টিকিটগুলি নিতে পারে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।